পরশু দিন চোপ্পার ভিডিওটা দেখলাম। পরশুদিন আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে প্রফেশনালিজম কাকে বলে, চোপাকে বলেছিলাম। তাই চোপা খুব সুন্দর করে, যদিও বলেছে কিছু কমেন্টের উত্তর দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিওটা আমিই করেছিলাম যে কেন তুমি রোজ ব্লগিং দিচ্ছ না, বা নিজেই বলছিল পাঁচ মিনিটের ব্লগিং হয়ে গেছে, তার জন্য ওই দিন ছাড়তে পারিনি, নেক্সট দিন ছাড়ছি। বেশ ভিডিওটা দিল এবং বললো আমাকে কেউ পরিচালনা করে না, আমি নিজে নিজেকে পরিচালিত হই। আর আমি যখন থেকে চ্যানেলটা খুলেছি কখনই আমি রেগুলার ভিডিও দিই না বা দিতে পারি না। যখন মন খারাপ থাকে তখন ব্লগ করি না, যখন মন ভালো থাকে তখন ব্লগ করি। এটা নিয়ে আমি বলেছিলাম। প্রথম দিকে যখন ভিডিও শুরু করেছিল তখনের ঝড়ের মাপটা অনেক বেশি ছিল। হুম মোর মোর হ্যান ত্যান ঝড়ের মাপ প্রচুর বেশি ছিল। সবাই বাড়ির সবাই দাদাকে মুখ দাদাকে দেখাতে পারতো না, বৌদিকে দেখাতে পারতো না, একটু ক্যামেরাটা শুধু নিজের দিকে ফোকাস রাখতে লাগতো, ওরকম ব্যাপারগুলি ছিল। এটা বুঝতে পেরেছি। ধীরে ধীরে বাড়ির সবাই ক্যামেরার মধ্যে আসতে পারছে, বৌদি ঠাম্মা সবাইকে ক্যামেরা আনা যাচ্ছে। প্লাস এটাই বলেছিলাম যে হ্যাঁ, পাঁচ ছয় মিনিটের ভিডিও হলো ডেইলি অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করো, তোমার সঙ্গের লোকটা দেয়। সে সেটা ডাইরেক্ট ডিক্লেয়ার করে দিল যে আমি পারি না, আমার যদি ইচ্ছা হয় আমি দেই, যদি আমার মন মেজাজ ভালো থাকে তাহলে আমি দেই, otherwise it's not possible for her. হ্যাঁ, লাখ টাকা লাখ ভিউজ যাদের হয়, লাখ টাকা ইনকাম যাদের হয়, অবশ্যই তাদের তাদের মর্জি মাফিক চলার অধিকার তাদের আছে। আমাদের মতো তো না, দিনের মধ্যে পাঁচটা ভিডিও করে এভাবে ঠুকতে লাগে, দেন দাদা ভিউজ, দেন দেন দাদা ভিউজ। তাই এই কথাগুলি বলতে পারছো। কিন্তু এই যে ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দিচ্ছে, তোমার পাশে আছে, কারণ তোমার ব্লগ দেখবে বলে, সেই ব্লগটার মধ্যে তুমি কতটুকু নিজেকে ঢালছো, নিজেকে ঢালছো, তোমার ক্রিয়েটিভিটি, তোমার স্পন্টেনিয়াসলি কতটুকু তুমি কিছু দিচ্ছ, এটা নিয়ে আমি বলেছিলাম। এসব কথা কিন্তু তোমার ভালো লাগে না। আর তোমার ভিউয়ার্স তো আমার কোনো কথাই ভালো লাগে না, কারণ আমি সঙ্গীতাদির লোক। হ্যাঁ, আমার বলতে এতটুকু আপত্তি নেই, আমি চেষ্টা করেছিলাম। যারা তোমরা বলছো দিদি মা বাবা দুজনকে এক করে দাও, আমি চেষ্টা করেছিলাম। আমি অফ ক্যামেরা তো বা কথা বলেছিলাম যে ইয়েস, স্বামী স্ত্রী এক হয়ে যাওয়ার থেকে বড় না, চোপার সাথে কোনোদিন আমি কথা বলিনি যে এক হয়ে যাও, বাচ্চাটার জন্য এক হয়ে যাও। ডিভাইড ডিভাইড করে দিলে মা বাবা বাচ্চা কোনোদিনই ভালো থাকতে পারে না, কোনোদিনই পারে না, এটা বলেছিলাম। সেটাও আমার অন্যায় হয়েছে। হ্যাঁ, আমি সঙ্গীতাদির লোক। তারপর চোপার ভিডিও থেকে দেখলাম চোপা চলে গেছে সোনাই কাকার বাড়ি, সেখানে আমার কাকা এখানে একটা গেমিং চ্যানেল আছে, বাচ্চাদেরকে খেলায়। চোপা চাইলেই কিন্তু সেই গেমিংয়ের গ্লাসটা সাজাচ্ছিল, সেইগুলি সাজাতে পারতো, দেখাতে পারতো, বাচ্চাদের সাথে কথা বলা দেখাতে পারতো, পার্ট অফ ব্লগিং হতো, যেটা কিন্তু সোনাই কাকা ওর ভিডিওতে দেখায় না, সেটা চোপা করলো না। জাস্ট কাকা কী করছেন, কী প্রাইস দেবেন, উপর উপর ব্লগিং, কারণ জানে পাবলিক দেখবে।
উপর উপর ব্লগিং, তারপর একটা খাতা পেলো, খাতা নিয়ে চলে আসলো, পড়াশোনা করবো বলে চলে আসলো। তারপর রাত্রেবেলা অ্যাজ ইউজুয়াল বিকাল হলে কখনো মুড়ি আনা, কখনো চপ আনা, ঠিক তেমনি চাউমিন খেতে ইচ্ছা করে চাউমিন চলে গেল। যেহেতু ব্লগটা দুপুর থেকে শুরু করেছিল তাই ব্লগটা খুব ছোট হয়েছে। চাইলেই কিন্তু সোনা কাকা না বলে সোনা কাকার ভিডিওটা সোনা কাকা আপলোড করবে, ও কি করে কিছু করতে পারে। ও চাইলেই ওই ভিডিওটা বাচ্চাদের ইন্টারভিউ, বাচ্চাদেরকে নাচ দেখিয়ে, বাচ্চাদের নাম কি, বাড়ি, এগুলি বলে বলে কিন্তু আরামসে ভিডিওটা দশ মিনিট করে রাত্রের চাউমিন দিয়ে রাত্রের খাওয়া দিয়ে শেষ করতে পারতো। সেটা না করে সে ভিডিওটাকে নেক্সট দিন কন্টিনিউ করলো, নেক্সট দিন সকাল দেখালো, সকালে সেই ওই যে মাথার শ্যাম্পু, মাথার চুলের তেল, এইসব জিনিস দেখানো, যেটা খুব একটা বেশি জাস্টিফাইড না। হ্যাঁ, চুলের তেল, মাথার মেসেজ এসব দেখালো। তারপর ও ব্যাগ নিয়ে বেরোবে ঘুরতে, ঘুরতে না অ্যাস্ট্রোলজারের বাড়িতে যাবে। তো সেটা যখন মাঝখানে সমাজসেবক সমাজসেবিকা নিয়ে খুব কথা হচ্ছিল, হঠাৎ করে সেই হিউম্যান রাইটস দাদা মানে সমাজসেবক দাদাকে উদয় হলো। সঙ্গীতা দিদি, বাবলি দিদিরা ওরা আসার আগে কিন্তু এই সমাজসেবক দাদার কথা কিন্তু চোপা কোনোদিনই মুখে বলেনি, বা সমাজসেবক দিদির দাদার সাথে যে ওর আপ ডাউন করা একটা বাতিক আছে সেটা কিন্তু কোনোদিনই ও বলেনি। যেই সঙ্গীতা দিদিরা মার্কেটে ছেয়ে গেল, চোপাও কিন্তু সমাজসেবক দাদাকে নিয়ে আসলো। বুঝতে পারছেন এটা কি মার্কেট ক্যাচিং জব, সেটা বুঝতে পারছি না। মার্কেটকে ধরতে হবে, মার্কেটকে ধরতে হবে, হুম, তো ধরে আসলো। এখন যেমন কথা হচ্ছে astrologer কি বলেছিল, আমরা অনেকেই ভিডিও করেছি, রুম্পার অ্যাস্ট্রোলজারের কথা বলে ফলে গেল। astrologer সাত দিন আগে গেছিলো, অ্যাস্ট্রোলজারের কথা নিয়ে আমরা কিন্তু প্রচুর ভিউজও কামিয়েছি, অ্যাটলিস্ট রুম্পার astrologer কথা বলে। চোপাও কিন্তু এতদিন প্রায় প্রায় আজকে কত মাস হতে গেছে, আট ন মাস বা এর থেকে বেশি হবে, তারপরে চোপার মনে পড়েছে অ্যাস্ট্রোলজার কাছে যেতে। মনে হচ্ছে না জিনিসগুলি মার্কেট থেকে কুড়াচ্ছে, মার্কেটে খবরটা মানে এই ইয়েটা আছে কন্টেন্টটা, আমিও কন্টেন্টটা লাগিয়ে দিই। আচ্ছা, এবার আসছে অনেকেরই ধারণা বাইশ তারিখ বাইশ তারিখ বাইশ তারিখ বাচ্চা বাচ্চা চলে আসবে মার কোলে। হুম, বাইশ তারিখ কালকেই, বাইশ তারিখ কালকেই আমরা সবাই তাকিয়ে আছি বাচ্চা মার কোলে আসবে কিনা। প্রথম দিন প্রথম প্রথম হিয়ারিংয়ে কোনো মতেই সম্ভব না বাচ্চা তার মার কোলে ফিরে আসবে। প্রথম দিন প্রথম হিয়ারিংয়ে কোনো মতেই সম্ভব না জাজ কোনো জাজমেন্ট দিয়ে দেবে। এই যে গল্পগুলি, বাচ্চা আসছে বাচ্চা আসছে বাচ্চা আসছে, না দিদি আপনি বাচ্চা ফিরে আসতে চায় না, না গো আমি চাই না, সঙ্গীতা দিদির লোক তো আমি চাই না। একটা কথা কান খুলে শুনে রাখো, সঙ্গীতা দিদি কোনোদিনই আমাকে চাপ দেয় নাই যে তুমি ওকে নিয়ে বলো ওকে নিয়ে বলো না। আমি সব সময় চোপার ভুলগুলি যেমন বলেছি, চোপার সঠিক দিকটাও বলেছি। চোপার নাইটি পরার পক্ষে যেমন কথা বলেছি, চোপার ঘরে এসি নেই বলে বাচ্চা মানুষ করার কথাও আমি বলেছি। তোমরা দেখবে না, দেখতে চাইবে না। কেন বলবো না ওর ব্লগিং ভালো হচ্ছে না? কালকে আমি দেখলাম প্রদীপের ব্লগটা, রাত্রেবেলা ঘুরতে যাচ্ছে, গাড়িতে বসেছে, সেই লাইটিং, বাচ্চাকে নিয়ে ঘুরি ঘুড়ি ওড়াচ্ছে, সামথিং ডিফারেন্ট। মা বাবা ছেলে মিশে নতুন বিল্ডিংয়ে খাচ্ছে, একটা আলাদা কন্টেন্ট। এই যে কন্টেন্ট টু কন্টেন্ট স্কিপ করা কন্টেন্ট, এটা কিন্তু নতুন হচ্ছে। মাঝখানে কিন্তু প্রদীপ এরকম করতো না, অল্প করে ছেড়ে দিত। কখনো ধান খেতে দেখাচ্ছে কিভাবে ধানগুলি আনা হচ্ছে, পাট শাক তোলা দেখানো হচ্ছে, সুন্দর তরতাজা পাট গাছ। এই যে কন্টেন্ট, চোপাও তো পারতো, যখন বাঁশ গাছগুলি কাটা হচ্ছিল সেই বাঁশ গাছগুলিকে থিম করে দেখিয়ে করতে পারতো। মন নেই। বলে দিদি যার জীবনে এত ঝড়, এত ঝড়, এত ঝড়, আরে বাবা ঝড় তো আমরা সবাই জানি, তার জন্য ইনকামটা তো বন্ধ করলে হবে না। যখন মূল ঝড় ছিল তখনও ভিডিও কিন্তু করতো, এখন ঝড়টা অনেকটাই থেমে গেছে, সেই ঝড় নেই, সেই আমফান তুফান এখন নেই। তারপরও কিন্তু ও নিজেকে শুধরাচ্ছে না। যখন এই প্রদীপ কিছু দেখাতো না, খালি গ্রিলের কাজে বাবাকে দিয়ে জিনিস আনানো, তখন কিন্তু এগেনস্ট ভিডিও করেছি। ইনফ্যাক্ট ওই ভিডিওটা দেখলাম মেশামশাই মানে প্রদীপের বাবা কিছু একটা বস্তা করে কিছু একটা নিয়ে আসছিল মাথায় ভর্তি করে। হুম, আমার খারাপ লেগেছে। ছেলে কিছুটা আসার পর ছেলে হাতের বস্তাটা নিল, কিন্তু এটা কিন্তু প্রদীপ স্ট্যান্ডটা রেখেও ওই বস্তাটা, ভারী বস্তাটা নিজেই বয়ে আনতে পারতো, বাবাকে দিয়ে নাম নাম ইসে করে, সেটা সে করেনি, সে বাবাকে দিয়েই বইয়েছে। এই জায়গাটা আমার পছন্দ হয় না, সবসময় বলছি বাবা আমাকে এত কাজ করাটা আমার পছন্দ হয় না। কিন্তু ভিডিও যেটা করেছে এটার মধ্যে ধানের কিসেও আছে, পাট গাছও আছে, বাবা মা ছেলে বসে একসাথে বসে খাওয়াও আছে, সব কিছু আছে। চোপার ভিডিওতে চোপা একা একা পটল সর্ষে কি একা একা খাচ্ছে, মানে সে বাড়িতে লেটে কোথা থেকে এসেছে, বাড়ি ও যখন খাচ্ছিল বাড়ির অন্য কেউরা খাচ্ছিল না। ব্লগিং শুরু করতে হবে ওইখান থেকে, তাই খাওয়াটা ওইখান থেকে শুরু করেছে। চোপা অনেক অনেক ভিডিও এইভাবে দেখি, খেতে খেতে একটু ঠুকতে লাগবে, কারণ যেহেতু ব্লগিং নিয়ে বলেছি, বলে দিলে প্রথম দিন থেকে ওই রকম আছো। এখন তোমার প্রচুর উকিলের টাকা যাচ্ছে, এখন তোমার প্রচুর বাচ্চাটাকে আনতে লাগবে, নিজের পায়ে দাঁড়াতে লাগবে তোমাকে আরও বেশি করে। ঠুকতে দেরি করো না, কেউ তোমাকে পরিচালনা করে না, তুমি নিজেকে তা নিজে পরিচালিত হও। এটা তো আরও আরও বাজে কথা। পরিচালিত হওয়ার পরও এতগুলি ভুল, তার মানে তুমি কোনো সঠিক ডিসিশন নিতে পারছো না, নিতে পারছো না। তুমি নিজেকে পরিচালিত করছো, কিন্তু ওই যে বললাম ওই সোনাই কাকার গেমটা তুমি একটু বড় করে দেখালেই কিন্তু পরপর দুদিনের ব্লগিং হয়ে যেতে পারতো। গতকালকে তুমি ব্লগিং দিতে পারোনি, কিন্তু পরশুদিনের ব্লগিংটাকেই কেটে কিন্তু দুটো ব্লগিং হতো যদি তুমি চাইতে।
ওই সোনাই কাকার গেম অ্যারেঞ্জমেন্ট, বাচ্চাদের ইন্টারভিউ, বাচ্চাদের নাচ গান, ওইগুলি করে রাত্রের চাউমিন খাওয়া, রাত্রের খাওয়া দিয়ে এন্ড করে ওই কি বৌদির হাতে চুলের তেল দিয়ে এন্ড করতে পারতে আরামসে, অন্ততপক্ষে বারো মিনিট হতে পারতো। পরের দিন সকালে তুমি যখন শুরু করেছো ব্লগিংটা ওই ওই ঘর থেকেই, তখনও কিন্তু আরামসে শুরু করতে পারতে। লাস্টলি astrologer কাছে গিয়ে এন্ড করতে পারতে। astrologer কাছে কেন গেছিলে, কি জানতে গেছিলে, কি বলেছে বলতে পারোনি। কি বাইশে মে বাচ্চা কোলে পাবে কি না? না, বাইশে এত তাড়াতাড়ি কোনো কোর্ট ডিসিশন হয় না। একটা কেসের মিনিমাম তিনটা হিয়ারিং তো লাগবেই। তাই যারা লাফাচ্ছে বাইশ বাইশ বাইশ, এটা আমি আগেও বলেছিলাম, প্লিজ কাইন্ডলি কমেন্ট লিখবেন না আপনি চান না চোপার কোলে চোপার বাচ্চা আসুক, চোপার কোলে চোপা বাচ্চা আসুক, চোপা চোপার স্বামী নিয়ে ঘর করুক। এটা আমি not only on camera, আমি অফ ক্যামেরা তো রিকোয়েস্ট করেছিলাম। এখন ওরা ইন্টারেস্টেড না, তো আমরা বলে কি করব। আর ওই কি সঙ্গীতা দিদির চাপে আর সীমার ভয়ে আমি চোপা এগেনস্টে ভিডিও করছি তাও না। চোপা ওই জায়গার থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। রাম মন্দিরে যাওয়াটা নিয়েই আমি অনেক বড় বড় কথা বলেছিলাম, পছন্দ করিনি। ভ্যালেন্টাইন ডেতে জিনিসগুলো পছন্দ করিনি। একটা কথা, চোপা ওই ব্লগ করতে ভালো লাগছে না, ব্লগ করতে ওর মন দিচ্ছে না, কিন্তু দেখেছেন তো শর্টসগুলি দাড়ি টাড়ি মুস টুস লাগিয়ে সুন্দর দিচ্ছে। শর্টস করতেও কিন্তু মন লাগে, রিলস করতেও কিন্তু মন লাগে, হাসাতে গেলেও কিন্তু মন লাগে। ও কিন্তু এগুলি করতে পারছে। ওইগুলি করার সময় মন থাকলে কি করে ব্লগিং করতে মন থাকে না? না, চ্যানেল ওর ইচ্ছা, ওর মোবাইল ওর, নেট ওর, মুখ ওর, আমি এখানে আমার বলার কিচ্ছু নেই। কিন্তু ও, আমি এটা কী বলেছিলাম, যে কোনো কাজ সিনসিয়ারলি করতে লাগবে। বাচ্চা, উকিল, বাচ্চাকে নিয়ে আসা, বাচ্চার দেখভাল করাটাও কিন্তু সিনসিয়ারলি করতে লাগবে। আজকে ঘুম থেকে উঠলাম, কালকে ঘুম থেকে দেরিতে উঠলাম, পরশু ছেলেকে পড়া পড়াতে বসালাম, এরপর দিন পড়াতে বসালাম, না, এইভাবে করলে হবে না। ওর বান্ধবী, ওর বেস্ট ফ্রেন্ড সঙ্গে ডুঙ্গিকে দেখো তো কি হারে ছেলের পড়া, ছেলের টিফিন, বাজার করা, ওরই বান্ধবী, আবার কাজে যাওয়া, সব কিন্তু একা হাতে সামলাচ্ছে। ওই মর্জি মাফিক চললে হয় না যে না, আমার আসলে কথা কি জানো তো, ওরা নাম করে ফেলেছে, তাই ওরা জানে আমরা যা দেব যা করব সব কিছু পাবলিক মেনে নেবে। না, এখন মানছে ট্রেন্ডিং দেখে। বুঝে বললাম, যখনই সমাজসেবিকা নিয়ে খুব কথা হলো, ঝিমিদের সাথে হ্যান নিয়ে, সঙ্গীতা দিদিকে নিয়ে, বাস ওর জীবনেও সমাজসেবক চলে এলো, আউ না ভাই সমাজসেবক। এখন কথা হচ্ছে রুম্পার astrologer নিয়ে, এখন ওর জীবনে astrologer চলে এলো। আসলে কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমি আজও ধরতে পারছি না চোপার ক্ষেত্রে। সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি।
একটা কথাই বলবো, ব্লগিং তুমি রোজ করতে নাই পারো, তোমার মন ভালো লাগলে তুমি ব্লগিং করতে পারো, মন ভালো না লাগলে ব্লগিং না করতে পারো। মন ভালো না লাগলে না খেতে থাকো, থাকা যায়। মন ভালো না লাগে না স্নান না করে থাকা যায়, না ঘুমিয়ে থাকা যায়, হয় না। মন ভালো লাগা না লাগা দিয়ে চাকরি করতে হতো না, হলে অফিস যাবো না আজকে মন ভালো না, হবে না। সিএল ছুটি এত ইজিলি পাওয়া যায় না। ওই ব্লগিংটা ঘরে বসে করো বলেই মন ভালোর সাথে নিজেকে যুক্ত করতে পারছো। আর যখন তুমি প্রথম দিক ছিলে তখনের যে পরিস্থিতি ছিল তখন তুমি মন ভালো লাগে না বলে দিতে বোঝা যেত। কমেন্ট বক্সের এই ছিঁড়ি ব্লগিংয়ে এত গালাগাল, এখন তোমাকে নিয়ে ভিডিও প্রচুর লোক কম করছে, গালাগাল তো কেউ মোটামুটি কেউ করছেই না ধরতে গেলে। তাই তোমার মন ভালো না লাগার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। আর যা কিছু হচ্ছে তুমি জানো এগুলি হবে, আর তোমাকে কিচ্ছুই করতে হতো না যদি তুমি ভাবতে যে আমি ফিরে যাব, ফিরে যাব ওই স্বামীর কাছে, স্বামীকে ভালোবেসে নয়, বাচ্চাকে ভালোবেসে। তাই মন ভালো লাগা না লাগার কোনো জায়গা নেই। ঘুরতে ফিরতে বেড়াতে যাওয়ার আগে ভাবতে লাগে আইনের কোনো ফাঁকে বা কোনো ফোক করে আমি পড়বো কিনা। তুমি যে রাম মন্দিরে গেছো আর বিয়ের আগে এভাবে ঘোরাফেরা করেছো, আইনের চোখে এটা কি সত্যি একদম নিরপরাধ? মনে হয় না, মনে হয় না। বাসে অনেক লোক থাকে, বাস তোমার কেনার না, অন্য কেউ উঠতেই পারে, এই কথাগুলি কিন্তু ধোপে টিকবে না। সবার সাথে তুমি চ্যাট করে বেড়াওনি, যার সঙ্গে তুমি চ্যাট করেছো সে তোমার পাশেই বসেছিল। এই কথাগুলি ধপে কোনোদিনই টিকবে না। চলো, আমাকে ঠুকেছো, ভালো লেগেছে, তবে একটা কথা, তুমিও কিন্তু পারো। তোমার বাড়ির পাশে যে ওই থাকে না ওই কাকুর ছেলে মেয়েগুলি, এদেরকে নিয়ে এইভাবে ঘুরিয়ে ওড়ানো, এদেরকে নিয়ে নানা রকম খেলা দেখানো, নানা রকমের সুন্দর সুন্দর করে ভিডিও করতে তুমিও পারতে, যেভাবে আজকাল প্রদীপ করছে। তোমার কাছেও ওই ছেলেটা তোমাদের বাড়ি থাকে, তাকে নিয়েও ঘুড়ি ওড়ানো, তাকে নিয়েও খেলানো, যেভাবে প্রদীপ করছে তোমার বাবাই সোনাটাকে নিয়ে, তুমিও পারতে। একটু এখান থেকে ভাবতে লাগতো, কারণ বাচ্চাগুলি সারাদিন তোমাদের বাড়িতেই থাকে, তাই ওকে নিয়ে ওইগুলো করতে হবে। হ্যাঁ, সারাদিন খালি গায়ে নিয়ে রেখে বাচ্চা যখন ক্যামেরার সামনে আসবে, অ্যাটলিস্ট একটা হাত কাটা গেঞ্জি পরিয়ে তাকে ক্যামেরার সামনে আনলে ভালো লাগবে। তাকে তাদেরকে নিয়ে এক খেলাধুলা দেখিয়েও তুমি কিন্তু ভিডিওটা বড় করতে পারো। একদিনে শ্যুট করেও দুটো ভিডিও তুমি দুদিন দিতে পারো, সবটাই তোমার ইচ্ছা। যাক, আমার জ্ঞানের তুমি ধার ধারো না, who the hell I am, আমি জ্ঞান দিতে তোমাকে আসেনি, খালি তুমি যেহেতু আমাকে ঠুকেছ কথাগুলি বললাম। একবার নিজের এক্স হাজব্যান্ডের লেটেস্ট যে ভিডিওগুলি করছে দেখো তো, যখন চাল কুমড়া পারতো তখন যেমন বদনাম করেছি, এখন যেমন কি সুন্দর করে পাট শাক বেছে আনছে, তাও ভাল লাগছে। কিন্তু ভাল লাগেনি বাবার মাথার ওপর এক বিশাল বস্তা দিয়ে আসছিল, ছেলেকে ধরেছে, কিন্তু ছেলের কাছে মেইনটা ক্যামেরাটাই ছিল না, ক্যামেরাটা স্ট্যান্ডে রেখে বাবার জায়গায় নিজে গিয়ে আনতে পারতো। এই জায়গাটা ভালো লাগেনি, এই জায়গাটা সত্যি ভালো লাগেনি।
চলো, আসবে next video, till then good bye.